গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ছেলের শরীরটা আজ ঠিক নেই, ওর খুব জ্বর এসছে, তো ওকে স্কুলে দিয়ে ওর বন্ধুর মায়েদের সাথে গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর সবাই বলছে যে পাশেই সুভাষপল্লিতে চলো, হরিনাম হচ্ছে। তারপর সেখানে আমরা হরিনাম শুনতে চলে এসেছি। পুরো ব্লগটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। হরিনাম শোনো আমার সাথে সাথে তোমরাও। আর বক বক করছি না, এবার তোমাদের হরিনাম।
আসুন, এই সকালবেলায় আমরা ভগবান শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠলীলার মাধ্যমে অনেক লীলা করেছেন। অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, কালীয় দমন, ব্রহ্মমোহন লীলা, তারপর ফল ভক্ষণ, এগুলো গোষ্ঠলীলার মাধ্যমে। তা এত এত লীলার কথা এই 4 ঘন্টায় তো শোনানো অসম্ভব। আমি চেষ্টা করছি ওই গোষ্ঠলীলার মাধ্যমে যেগুলো আসল আসল লীলা, যেমন কালীয় দমন লীলা, ব্রহ্মমোহন লীলা, এগুলো আমি আস্বাদন করানোর চেষ্টা করছি। নিতাই গৌর হরি বল। হজরে গৌরাঙ্গ গৌরাঙ্গ মনে। গদাধর, শ্রীবাস, অদ্বৈত, নিত্যানন্দ, অবিরাম ঠাকুর, শুদ্ধ ঠাকুর, পরশোত্তম নাগর, ধনঞ্জয় পণ্ডিত, কমল পিপলাই, নরহরি, উদ্ধারণ দত্ত, সকল ভক্তকে সাথে নিয়েছে। এই জন্য পদকর্তা পদাবলী লিখলেন গদাধর, শ্রীবাস আদি, মানে আরো অনেকে। প্রভু নিত্যানন্দ গোষ্ঠলীলার ভাবে গোড়ার পরম আনন্দ। কত আনন্দ হচ্ছে গো, খেলে হরি নামের খেলা,
খেলে হরি নামের খেলা,
খেলে হরি নামের খেলা,
খেলে হরি নামের খেলা।
ওই ভক্ত সঙ্গে শচী দুলালা খেলে হরি নামের খেলা,
ভক্ত সঙ্গে শচী দুলালা খেলে হরি নামের খেলা।
একদিকে খেলা খেলছেন হরি নামের খেলা, ধরাই ধরা ভেসে যায়,
ধরাই ধরা ভেসে যায়,
ধরাই ধরা ভেসে যায়,
ধরাই ধরা ভেসে যায়।
হ্যাঁ গো, খেলতে খেলতে কারোর চোখে জল আসে, কিন্তু গৌর হরির নয়নে জল। নয়ন ধারার বিরাম নাই, ধারার বিরাম নাই, বিরাম নাই,
ধারার বিরাম নাই, বিরাম নাই,
ধারার বিরাম নাই, বিরাম নাই,
ধারার বিরাম নাই, বিরাম নাই।
অবিরত বহে ধারা, বিরাম নাই, বিরাম নাই,
অবিরত বহে ধারা, বিরাম নাই,
ওই অবিরত বহে ধারার বিরাম নাই, বিরাম নাই।
অবিরত বহে ধারার বিরাম নাই, বিরাম
নাই। ধারায় ধরা ভেসে যায়,
ধারায় ধরা ভেসে যায়,
ধারায় ধরা ভেসে যায়,
ধারায় ধরা ভেসে যায়।
ধারায় ধরণী পর্যন্ত ভেসে যাচ্ছে। পদকর্তা পদাবলীতে লিখেছেন, গৌর হরির চোখের জল এমন, গৌর হরি যখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতেন, তখন তার নয়ন থেকে এমন ভাবে বাড়ি ঝরত, এমনই তার চোখের জল, সেই চোখের জলে ধরণী পর্যন্ত ভেসে যেত। গৌর হরির যখন ভগবান ভাব হতো, তখন তার দেহ থেকে একটা জ্যোতি বেরোতো, এমন তার জ্যোতি, সেই ঘরে আলো জ্বালতে হতো না। তাহলে সেই ঘরে আলো আছে, জলও আছে, যে ঘরে শচীর নন্দন গৌর হরি আছে। সেই শচীর নন্দন গৌর হরির চরণটা আমরা আশ্রয় করতে পারলাম না। এই কলিকালে হরিনামের খেলা, বৃন্দাবনের খেলা ছিল অন্যরকম, আর নবদ্বীপের খেলা হলো অন্যরকম। কেমন খেলা গো? ওই বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন,
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন,
ওই বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
খেলা খেলে তারাই আনন্দে খেলা।
উলুধ্বনি মায়েরা, হরি
তারাই আনন্দে।